দিয়ে বাংলাদেশ ফাঁসিবাদ মুক্ত হল তখন তো কেউ প্রশ্ন করে নাই এত বড় আন্দোলন হচ্ছে এর প্রধান নেতাকে এখন তোমরা প্রশ্ন করো যে এত বড় আন্দোলন এত বড় জোট গোটা বাংলাদেশ আলোচন ঐক্যবদ্ধ এই ঐক্যবদ্ধ বাংলাদেশের প্রধানমন্ত্রীকে এটা নিয়ে তোমাদের প্রশ্ন করতে পুতলা হয়ে দেখতে হয় আমাদের এই চোটের মধ্যে সর্ববৃহৎ দল একটি আচরণ নাই আছে না এইভাবে এই দেশটার জন্য তারা তাদের শুধু ঘাম পানি করে তারা করে পয়সা উপার্জন করে বিগত বছর আমরা দেখেছি আমাদের এই মেঘালাতি মানুষের কষ্টার্জিত সম্পদ শাসক গোষ্ঠী শাসনের চেয়ারে বসে জনগণের সম্পদ দিয়ে দেশকে উন্নয়নের বদলে নিজেদের ব্যক্তি এবং দলের ভাগ্য করবার জন্য বিদেশগুলোতে বিভিন্ন দেশে তারা করে গড়ে তোলে আর বাংলাদেশের মেহনতি মানুষের কপালে আমার বাংলাদেশের নীতিমান মানুষের কপালে বারবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার কলঙ্কের তীরেও কেটে দেয় এদেশের মানুষ অনেক শ্রম দিয়েছে অনেক রক্ত দিয়েছে অনেক জীবনের বিনিময়ে বাংলাদেশ আজ এ পর্যায়ে এসে উপনীত হয়েছে বাংলাদেশের মানুষ বারবার আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছে বাংলার মানুষ একবার ব্রিটিশ বেনিয়া আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছে বাংলার মানুষ কলকাতার দাদা বাবুদের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছে বাংলার মানুষ পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের আধিপত্যবাদের তিন তিনটি আধিপত্যবাদকে পরাস্ত করে বাংলার পূর্ব দিগন্তের স্বাধীনতার লাল সূর্য উদিত হয়েছে এরপরে দেশের মানুষ সেই লাল সূর্য স্বাধীনতার পর থেকে বাংলাদেশের মানুষের রক্তের রানা সেই স্বাধীনতার সুফল এদেশের মানুষ ঘরে তুলতে পারে নাই শাসক গোষ্ঠীর ব্যর্থতার কারণে শাসক গোষ্ঠীর দুর্নীতির কারণে শাসক গোষ্ঠীর চুরি এবং লুটকাটার কারণে বাংলাদেশের মানুষ কাঙ্ক্ষিত উন্নতি অর্জন করতে পারে নাই আমাদের বাংলাদেশ এখনো পর্যন্ত সেই পর্যায়ে উপনীত হতে পারে নাই আমাদেরকে শুধুমাত্র কথার ফুলঝুরি শোনানো হয়েছে আমাদেরকে শুধুমাত্র উন্নয়নের রোল মডেলের গান গল্প শুনানো হয়েছে এই সকল গান গল্প শুনিয়ে শুনিয়ে তিরিশ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করা হয়েছে সেই টাকাগুলো যদি পাচার না করা হতো আমার দেশের মেহবতী মানুষের এই কষ্টার্জিত পয়সা দিয়ে বাংলার মানুষের ভাগ্য গড়ার জন্য উপযুক্ত কোন শাসক গোষ্ঠী আমরা নির্বাচন করতে পারি নাই বরং দীর্ঘ পনেরোটা বছর আমরা শোষিত হয়েছি বারবার হতা হলাম ঈদের পরে নির্বাচন ঈদের পরে আন্দোলন হবে ঈদের পরে আন্দোলন হবে ঈদ ওনার আসলো না বৃহৎ রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে এদেশের মানুষ আর কোন স্বৈরতন্ত্রের বিরুদ্ধে লড়াকু কোন আন্দোলনও দেখতে পেল না শেষ পর্যন্ত শিক্ষা থেকে আমার ছাত্র বেরিয়ে আসলো স্কুল থেকে আমার সন্তানরা বেরিয়ে আসলো কলেজ থেকে আমাদের ভাইয়েরা বেরিয়ে আসলো আমি অমন্ত্রসা কমি মন্ত্রসা থেকে আমাদের সোনার সন্তান দিয়ে বাংলাদেশ ফাঁসিবাদ মুক্ত হল তখন তো কেউ প্রশ্ন করে নাই এত বড় আন্দোলন হচ্ছে এর প্রধান নেতাকে এখন তোমরা প্রশ্ন করো যে এত বড় আন্দোলন এত বড় জোট গোটা বাংলাদেশ আজ হচ্ছে ঐক্যবদ্ধ এই ঐক্যবদ্ধ বাংলাদেশের প্রধানমন্ত্রীকে এটা নিয়ে তোমাদের প্রশ্ন করতে পুতলা হয়ে দেখতে হয় আমাদের এই জোটের মধ্যে সর্ববৃহৎ দল একটি আসেন কাজেই এই জাতীয় ধুম্রজার সৃষ্টি করে বিভ্রান্তি তৈরি করে ঐক্যবদ্ধ বাংলাদেশকে আর বিপদী করতে পারবে না আমরা তাই আমরা বলতে চাই আমাদের দশ দলের পক্ষ থেকে যেখানে যাকে প্রার্থী করা হয়েছে সে কোন একক দলের প্রার্থী নয় এমনকে সে শুধু দশ দলের প্রার্থী নয় সে নিপীড়িত বাংলার জনগণের আমার জনগণের মনোনীত প্রার্থী ডক্টর শফিকুল ইসলাম মাসুদ এটি অপার সম্ভাবনাময় মেধাবী মো Yeah, Sim, é ইসলাম মাসুদকে আমি আশীর্বাদ এবং দোয়া করি বাংলাদেশ গড়বার জন্য আমরা রেখেছি সে বাংলাদেশ গড়বার জন্য সে আমাদের অন্যতম হিরণময় হাতিয়ার আমি ডক্টর শফিকুল মাসুদের হাতে ন্যায়ের প্রতীক ইনসাফের প্রতীক তুলে দিয়ে কোনো আসনে আমাদের এক এক আসনে প্রতীক এক একটা হতে পারে আমরা দশটি দল আমাদের দলীয় নাম ভিন্ন হতে পারে কিন্তু আজকে বাংলাদেশকে নতুনভাবে তৈরি পরিবর্তনের যেই ধারা জুলাই বিপ্লবের মাধ্যমে সূচিত হয়েছে জুলাই বিপ্লবের মাধ্যমে সূচিত সংস্কার এবং সেই পরিবর্তনের ধারাকে সফলতার দ্বার প্রান্ত করার জন্য আগামী বারোই ফেব্রুয়ারির জাতীয় দশ প্রার্থীদেরকে নির্বাচিত করতে হবে ভোট দিতে হবে এবং তাদের গলায় বিজয়ের মালা তুলে দিতে হবে ইনশাল আমি নিত হয়ে লক্ষ্য করছি দশ দলী ঐক্যের অধীনে দশ দলী ঐক্যের নেতৃত্বে মুক্তিকামী বাংলার মানুষ মাঠে ময়দেলে ছটিয়ে পড়েছে এটা দেখে আধিপত্যবাদী শক্তি এবং তাদের বাংলাদেশি এজেন্টের মাথা খারাপ হয়ে গিয়েছে যারা মনে করেছিল যে আবার নতুন কোন অথবা সৃষ্টি করে বাংলাদেশটাকে ভিন দেশীরা লুটে পুটে খাবে লক্ষ্য করে শুনুন ভিন দেশি শক্তি বিদেশি আধিপত্যবাদী শক্তি যুগের পর যুগ বছরের পর বছর বাংলা মানুষের

আছে এটা প্রমাণ করে যে তারা তাদের পরাজয়ের পূর্ণ আভাস দেখতে পাচ্ছে আমরা পরিষ্কার ভাষায় বলি ইনসাফের যে বাংলাদেশ গড়ার জন্য শরীফ ওসমান হাজীরা শাহাদাত বরণ করেছে আমাদের ভাইরা যে ইনসাফের জন্য রক্ত দিয়েছে ব্যাঘাত বিপ্ৰবের মাধ্যমে ইনসাফের বাংলাদেশ আমরা করেই ছাড়ব ইনশাল্লাহ আমরা যদি বেলার বিপ্লবের মাধ্যমে ইনসাফের বাংলাদেশ গড়তে না পারি জুলাই বিপ্লব সার্থক হবে না এবারে নির্বাচন একদিকে সংসদ নির্বাচন আরেক দিকে জুলাই সনদ বাস্তবায়নের গণভোটের নির্বাচন মনে রাখবেন সংসদ নির্বাচন পাঁচ বছর পর আসে কিন্তু এমন এটা কিন্তু অর্ধ শতাব্দীতে একবারের বেশি আসে না তাই গণভোটে জুলাই সমত্যে আইনি ভিত্তি কার্যকর করার মধ্য দিয়ে দুয়ার চিরতরে বন্ধ করতে হবে যারা ফ্যাসিবাদী বন্দোবস্ত ধ্বংস করতে চায় না বরং আবার গণভোটে হা বাক্সে সিল মারবা রাতের অন্ধকারে আবার বলে না বাক্সে সিল মারবা আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি যারা প্রকাশ্যে এক কথা বলে আমার গোপনে আর এক কথা বলে আপনাদের দেশে তাদেরকে কি বলা হয় বাংলার মানুষ আর কোনদিন মনে রাজনীতিতে আস্থা রাখতে পারে না মানুষকে হয়েছে চূড়ান্ত ভাবে আমরা বাংলা থেকে নতুন বাংলাদেশ গড়বার ক্ষেত্রে সবচেয়ে বেশি ত্যাগ দিয়েছেন আপনাদের পরিচার টুকরা সন্তান গুলোকে আমাদের মায়েরা জুলাই যুদ্ধের সময় আপনারা যুদ্ধের রণাঙ্গনে পাঠিয়ে দিয়েছেন বলেছেন আমার সন্তান তুমি যদি শহীদ হও আমার এক দুলালের রক্ত দিয়ে লক্ষ মায়ের সন্তানরা মুক্তি পাবে বাংলার সেই বীরাঙ্গনা জাতিকে আমি সালাম জানাই আপনারা আগামীর বাংলাদেশ করবার জন্য বলে আজ কত হয়েছে কাজেই এই সুযোগ যদি হাতছাড়া করি আমরা তাহলে আবার নতুন করে আগুন আরেক কি সুযোগ তৈরি হতে বহুদিন সময় লেগে যাবে কাজেই এই সুবর্ণ সুযোগকে কে হাতছাড়া করা যাবে না বাংলাদেশ জামাতে ইসলামী জাতীয় নাগরিক পার্টি এনসিপি বাংলাদেশ খেলাফত মজলিস খেলাফত মজলিস এবি পার্টি সহ দশটি দল আমরা হাতে হাত রেখে আজ ঐক্যবদ্ধ হয়েছি আমাদের কোন কোন ভাই তারা আমাদের সাথে থাকবেন কি থাকবেন না বিধান্বিত আছেন আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই আলাদা আলাদা নির্বাচন করার বহু সময় আছে বহু সময় থাকবে এবার ইনসাফের এবার ইনসাফের জোটকে এবার ইনসাফের ঐক্যকে বিজয়ী করতে না পারলে ইতিহাসের দায় আমরা করতে না ধর্মদের উঠে ডক্টর শফিকুল ইসলাম একজন মানুষ জনদরদী মানুষ তুমুল জনপ্রিয় ছাত্র নেতা আগামী বাংলাদেশের অন্যতম মেঘা মেধাবী মুখ এদেশের আলেমদের প্রতি তার অসাধারণ শ্রদ্ধা এবং ভালোবাসা বিনয়ী একজন মানুষ এইরকম একজন মানুষ যদি ফল ফল থেকে নির্বাচিত না হয় ফল ফল মানুষের মানুষের জন্য সকল হারকে ইমাম সাহেব সকল ধর্মপ্রাণ মানুষকে ধর্মপালনের বিশেষে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকলকেই আমি আমার উদত্ত আহ্বান জানাব আপনারা সকলে ঐক্যবদ্ধ হয়ে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ কে নির্বাচিত করবেন ইনশাআল্লাহ আমি একটা কথা দিচ্ছি আমরা ইনসাফের উন্নত সমৃদ্ধ বাউফল উপহার ইনশাআল্লাহ থাকবেন তো